এটা হচ্ছে ত্রাত্রি আমার কোম্পানিতে দশ বছরের আমার যে ফার্মটা, আমি প্রচুর পরিমাণে সেলাই শেখাই এবং বিভিন্ন ধরনের হাতের কাজও শেখানো হয় আমাদের এই ফার্মে। তাতে মেল ফিমেলের ব্যাপার নেই, মেল ফিমেল নির্বিশেষে সবাইকে শেখানো হয়। তো প্রচুর স্টুডেন্ট একসময় দু হাজার পনেরো সালে আমাদের ফার্মটা শুরু হয়েছিল, তখন প্রথম স্টুডেন্টদের হাত ধরে শুরু হয়। এইবারে তারা যখন প্রচুর হাতের কাজ শিখে গেলেন, অনেক হাতের কাজ করার পরে আমাদের এই মানে পুরো হাতের কাজটা নিয়ে এই সংস্থাটা আস্তে আস্তে এগোতে থাকে। তো সেখান থেকে তাদের একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য আমরা মেলা এবং বিভিন্ন রকমের ই কমার্স সেকশনে সেগুলো লঞ্চ করা শুরু করি। তো সেরকমই একটা মেলা কোচবিহারে ত্রাত্রির পুজো মেলা ত্রাত্রি আয়োজন করে, সেটা প্রতিবার হয়, এবছরেও হচ্ছে, এবছরটা তৃতীয় বছর, ঠিক আছে। তো এবছরে প্রতিবার যেটা হয়, আমরা পশ্চিমবঙ্গের সবথেকে বড় হাতের কাজের হাব যেটা আমরা জানি সবাই, শান্তিনিকেতন, বোলপুর আমাদের। তো সেখান থেকে অন্তত দশ থেকে পনেরো জনের তাদের সম্ভার নিয়ে তারা আসে। প্লাস কোচবিহারে যারা আমাদের সংস্থায় হাতের কাজ করেন বা এতদিন পর্যন্ত শিখেছেন, তো তাদেরও একটা বিশাল মানে সমন্বয়, মানে দুজনের একটা বিশাল সমন্বয় নিয়ে আমাদের এই মেলাটা হয়। তো তাদের মধ্যেও কুড়ি বাইশ জন থাকে, বোলপুর থেকেও পনেরো থেকে কুড়ি জনের তাদের সম্ভার নিয়ে আসে। তো সব মিলিয়ে এই পঞ্চাশ জনের একটা পুরো অর্গানাইজড একটা সেক্টর। তো এই পঞ্চাশ জনের সম্ভার নিয়েই আমরা আসতে চলেছি একত্রিশে অগস্ট থেকে আটই সেপ্টেম্বর কোচবিহার রাজমাতা দীঘির মুক্ত মঞ্চ প্রাঙ্গণে। তো এই যে মঞ্চটা সামনে যে মাঠটা আছে, সেখানেই আমাদের ওই ছোট একটা মেলা আমরা অর্গানাইজ করি। তো কোচবিহারে পুজোর ঠিক এক মাস আগে আগে এটা অর্গানাইজ হয়। সেখানে প্রচুর হাতের কাজ পাবেন। শান্তিনিকেতন থেকে যারা আসছে তাদের কাছে আপনারা বোলপুরের সম্ভার পাবেন, কাঁথা পাবেন, গুজরাটি পাবেন, বাটিক পাবেন, যেটা যেটা তাদের সম্ভার। আর কোচবিহারের স্টলগুলোতে যেটা পাবেন সেখানে হচ্ছে কোচবিহারের নিজস্ব কিছু কাজ যেটা আমরা জানি, আর কিছু কাজ যেটা আমরা শেখাই, যেটা কোচবিহারের মানুষই করে, কিন্তু মানে একটুখানি অন্যরকম কিছু। তো সেই রকম কিছু স্যাম্পল আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি, কিছু জিনিস যে কোচবিহার কী ধরনের হাতের কাজ আমরা করি বা শেখাই মেয়েদেরকে। তো সেখানে ধরুন ঘরে বসে কাজ করতে পারবে এইরকম মানুষের সংখ্যা অনেক বেশি, কারণ সবার পক্ষে সংসার ছেড়ে, বাড়ি ছেড়ে, ছেলে মেয়ে ছেড়ে অন্য জায়গায় কাজ করতে আসাটা সম্ভব হয় না, বিশেষ পক্ষে মহিলাদের পক্ষে হয় না। তো আমরা সেই জন্য ট্রেনিংটা এভাবেই দিই যাতে তারা বাড়িতে থেকে কাজ করতে পারে এবং সেই কাজগুলোকে নিয়ে আমরা পোর্ট্রে করি বিভিন্ন জায়গায়, যাতে সেই কাজগুলো পৃথিবীর মানুষের কাছে পৌঁছে যায়। তো আমাদের উদ্দেশ্য একটাই, কোচবিহারে যারা ট্যালেন্টেড লোকজন, যারা বাড়িতে বসে সুন্দর সুন্দর কাজ করেন, তাদের কাজগুলো নিয়ে পৃথিবীর কাছে পৌঁছে দেওয়া। সেই উদ্দেশ্যে আমাদের এই আয়োজিত এই মেলা। আচ্ছা, এবার দেখিয়ে দিচ্ছি কিছু কিছু জিনিস। সেটা হচ্ছে এই, এটা একটা ব্লাউজ। ব্লাউজের মানে আমাদের এখানে একটা বিশাল চাহিদা, ব্লাউজের প্রয়োজনীয়তা অনেক বেশি আমাদের সোসাইটিতে। তো শাড়ির সঙ্গে যে ব্লাউজগুলো আমরা বানাতে দিয়েছি, এইটা হচ্ছে ক্রশের ওয়ার্ক। সবাই কম বেশি মায়েরা, দিদিরা, বোনেরা ক্রশের হাতের কাজ করে, আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, প্রত্যেকের বাড়িতে কেউ না কেউ করে। সেইটাকে অর্গানাইজড ওয়েতে করা, মানে সেটা আর কি কি করলে আমরা বিপণনী ক্ষেত্রে, মানে বাজারের একটা হয় না ইকোনমিক ভ্যালু একটা বলে যে একটা প্রোডাক্টকে আমরা ইকোনমিক্যালি ভ্যালুড করলাম। সবাই কাজ জানে, কিন্তু তাদের আরেকটু ট্রেনিং দিয়ে আরেকটু নারিশড করে এমন একটা প্ল্যাটফর্ম দেওয়া যেটা ইকোনমিক ভ্যালু পায়, ওয়ার্ল্ড ক্লাস ইকোনমিতে তাদের একটা ভ্যালুয়েশন ক্রিয়েট হয়। তো সেক্ষেত্রে এই যে ব্লাউজগুলো আমরা তৈরি করি, যে যে কোনো প্রোডাক্টই আমরা যখন তৈরি করি সেটা আপনারা দেখলে বুঝবেন হাতের কাজ আছে, but with an economic value, ঠিক আছে? তো এগুলো তারা বাড়িতে বসে করে, তাদের কোথাও আসতে হয় না, কোথাও যেতে হয় না। আমরা একটুখানি ট্রেন্ড করে দিই কী রং করবে, কতটা কি করবে, কতটা মাপ হবে, সেজন্য হয়তো তাদের ছ মাস বা এক বছরে কখনো কখনো ট্রেনিং হয়। এইটা আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি, এই ধরনের কাঁথা, এই ধরনের এর সেলাইগুলো মা ঠাকুমারা প্রচুর করতেন, এখনও আমাদের দিদি বোনেরা করে, প্রচুর করে বাড়িতে বসে বসে, কিছুই নেই, কাপড়ের উপরে খালি সুন্দর সুন্দর করে কাঁথা স্টিচের ফোর দিয়ে দিয়ে সেলাই করা। কিন্তু এগুলো হয়তো এখানে আপনারা দেখতে পাবেন একটু অর্গানাইজড ওয়েতে, কালার প্যালেটগুলো একটু আলাদা, কিছু নিত্য নতুন ম্যাচ আপ আছে, মিক্সড আপ আছে, সেগুলো বিশ্ব বাজারে যখন এটা যায় তখন এটা আলাদা রকমের একটা ট্রেডমার্ক হয়ে যায়, যে এটা ওয়েস্ট বেঙ্গল হ্যান্ডক্রাফটের একটা পার্ট হয়ে যায়। তো সেই ধরনের জিনিস শেখানো হয়, প্লাস এই সম্ভারগুলোও থাকবে। আচ্ছা, এইটার পরে যেটা রয়েছে, এটা আমি ব্লাউজের ক্ষেত্রে দেখাচ্ছি, আমি সব সব কিছু অল্প অল্প করে যে কটা পেরেছি সে কটা নিয়ে এসেছি, সে কটাই দেখিয়ে দিচ্ছি। এইটাও একটা মানে পুরো ভরাট সেলাই যাকে বলে, এটাও মানে সেরকম কোনো মানে ট্রেডমার্ক নেম এটা নেই, এক কথায় বলতে গেলে বা সোজা কথায় বলতে গেলে ভরাট সেলাই। কিন্তু বিভিন্ন রকমের ফুল পাতা ছবি এঁকে একটা ভরাট সেলাই, যারা মানে কিছু কোনো রকমের স্টিচ, গুজরাটি, সিন্ধি, অন্য অন্য রকমের স্টিচ যারা পারে না, খুব কঠিন কাজ পারে না, চোখের সমস্যা আছে, তারা হালকা হালকা করে এই ফোরগুলো কিন্তু করতে পারে বাড়িতে বসে বসে। তো তারা সেগুলো করে, সারা বছর ধরে করে, কিভাবে কি রঙে করবে, কোন কাপড়ে করবে, ব্লাউজগুলো আমাদের নিজেদের বানানো। তো সেক্ষেত্রে মানে তাদেরকে ওই গাইডটা আমরা করে দিই এবং সেই সমস্ত সম্ভার নিয়েই আমরা থাকছি। এটা গেল ব্লাউজের ক্ষেত্রে। উদ্দেশ্য আছে, সেটা সেটা হচ্ছে যে অনেক সময় হয় কি, যারা বানায় আর যেখানে আপনারা আমরা জিনিসপত্রগুলো সেল হয়, একটা হয় যে আপনারা কোনো আমরা কোনো মল থেকে কিনছি, আমরা কোনো দোকান থেকে কিনছি, তো এই বিষয়টা হয় যে কারা বানাচ্ছে সেটা আপনারা দেখতে পান না, তাদের সঙ্গে আপনার কোনো পরিচয় হয় না। তো এইটা একটা বছরে এমন একটা সময় যে যেখানে যারা কিনছে আর যারা বানাচ্ছে তারা একদম সামনাসামনি, সেখানে মাঝে আর কেউ নেই।
যার যেটা স্টল, যে যেটা বানিয়েছে সে সেই সম্ভার নিয়েই বসবে, ওখানেই বানাবে, ওখানেই আপনাদেরকে দেবে। আপনারা যা তার মূল্য দেবেন সেটা তাকেই দেবেন, মাঝখানে কেউ নেই। তো এটা একটা ভীষণ সুন্দর সম্পর্ক, মানে একটা ভীষণ সুন্দর একটা ব্যাপার যেখানে মাঝখানে কেউ নেই, কেউ চেনে না, কেউ জানে না, তা নয়। আপনারা তাদেরকে দেখতে পাবেন, তারাও আপনাদেরকে দেখতে পাবে। এতে তাদের মনের জোরটা বাড়বে যে না আমরা কাজ করেছি, এবং আপনারা যে ভিউটা দেবেন, যে রিভিউটা দেবেন, সেটা তারা সামনে থেকে নিয়ে যাচ্ছে এবং পরের বছর তারা নিজের ভুল ঠিক সবগুলোকে আবার একটা কিছু মানে ফিডব্যাক নিয়ে সেগুলোকে রেকটিফাই করে আবার নতুন করে আসবে।
এবছর কত বছরে পড়লো?
গত
এবার তিন বছর, এবছরে তিন বছর হলো।
কত কবে থেকে কবে অবধি হবে মেলা?
একত্রিশ তারিখ থেকে, একত্রিশে অগস্ট থেকে আটই সেপ্টেম্বর, একত্রিশ তারিখ তো সন্ধেবেলা ওপেনিং হচ্ছে এবং এগারোটার থেকে প্রতিদিন মেলা খুলে যাবে রাত্রিবেলা দশটা পর্যন্ত।
যারা শিখতে চায়, যাদের প্রশিক্ষণ দেবেন, তাদের কি কোনো চার্জ রয়েছে?
হুম। তাদের দেখুন চার্জেস আমাদের এখানে খুব বেশি থাকে না। মিনিমাম টিচারদের একটা ফেয়ার থাকে যে তাদের আসা যাওয়া গাড়ি ভাড়া, সেই হিসেবে যেমন আমাদের খাগড়াবাড়িতে ক্লাসে মান্থলি ছিল একশো টাকা, কখনো আমাদের হয়েছে যে অনেক স্টুডেন্ট হয়ে গেলে সেটা ষাট টাকা পঁয়ষট্টি টাকা এরকমভাবেই নির্ধারিত হয়। এরকম চার্জ নয় যে মানুষে দিতে পারবে না। তো সেই হিসেবে খালি আপনারা নাম লিখিয়ে যাবেন, তারপরে আমরা দেখব যে কারোর হয়তো অনেকজন এক জায়গা থেকে হয়ে গেলে একসঙ্গে আসলে তাদের তখন ফিসগুলোও কমে যায়। ঠিক আছে, আসবেন, মেলা অবশ্যই ভিজিট করবেন, আশা করি ভালো লাগবে সবাই।
গত বছর দেখা গিয়েছিল যে অনেকে নিজের থেকে ডিজাইন নিয়ে আসছে এবং সেখান থেকে সেই ডিজাইন অনুযায়ী বানিয়ে দেওয়া হচ্ছে, এবারও কি থাকছে সেই সুযোগ?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ এবারেও থাকবে, যেহেতু যারা বানাচ্ছে তারাই থাকছে, সুতরাং এখানে তো ভায়া মিডিয়া কেউ থাকছে না যে তাদেরকে জিজ্ঞেস করবে, বলবে তারা পারবে কিনা, যেহেতু তারাই থাকছে তাদের সঙ্গেই কনভারসেশন হচ্ছে, আপনারা তাদেরকেই কাছেই ডিজাইন দেবেন, তারাই বানিয়ে দেবে। একদম।
আরেকটা শেষ করে আমার বন্ধুরা এসেছে আমার কাছে, তো জায়গাটা এবং সময়টা কোথায় হচ্ছে না?
হ্যাঁ, জায়গাটা হচ্ছে রাজমাতা দীঘি মুক্ত মঞ্চ, আর যে সামনে যে প্রাঙ্গণটা আছে সেখানে। আর সময় হচ্ছে এগারোটা থেকে রাত্রি দশটা, তারিখ হচ্ছে একত্রিশে অগস্ট থেকে আটই সেপ্টেম্বর। প্রতিদিন থাকছি, এবারে দশ দিনের মেলা। সবাই আসবেন, অনেকটা সময় জুড়ে মেলা হচ্ছে। আগেরবার অনেকেই বলেছিল যে মেলা যেতে পারিনি, ঘুরতে পারিনি, আসতে পারিনি, এবার আশা করি অভিযোগটা থাকবে না, এবার দীর্ঘদিনের মেলা। ঠিক আছে, তো এইটা কার্ড আসলেই দেখতে পাবেন যে এই কার্ডটা বা এই ব্যানারটা রয়েছে রাজমাতা দিঘিতে ঢুকতে ঢুকতে এই ব্যানারটা দেখতে পাবেন।
হয়েছে।